আজকের হাট কাঁপাতে আমাদের আজিজুল ভাই কিন্তু বিগ বিগ সাইজের শাহিওয়াল নিয়ে হাজির হলো এইমাত্র চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে। দর্শক, চমৎকার গরু, দেখার মতো, হাট সেরা বিগ সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। সেরা কালেকশন চলে এসেছে আজিজুল পাগলা ব্যাপারীর, মাশাআল্লাহ। আবারও নেমে গেল আরো একটা আজিজুল ভাইয়ের, দেখার মতো। দর্শক, সরাসরি হাটে এসে সেক্ষেত্রে দেখতে কিন্তু আরো ভালো লাগবে গরুগুলো আপনাদের। অত্র দক্ষিণবঙ্গের এই হাট, এই চুয়াডাঙ্গা ডুগডুগি হাট কিন্তু বড় গরু আমদানির দিক থেকে সেরা, বিখ্যাত। প্রত্যেকটা গরু কিন্তু দেখার মতো। অলরেডি গরুগুলো নামতে না নামতেই কিন্তু দর্শনার্থীরা চলে এসেছে গরুগুলো দেখার জন্য। এই যে আজিজুল ভাই তিন নম্বর গরুটাও কিন্তু নেমে গিয়েছে রেজার হাতে, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। প্রত্যেকটা গরু কিন্তু দেখার মতো, আজকের হাটের সেরা গরু। এগুলো কিন্তু ছাব্বিশ সাতাশ কুরবানি এই উপযোগী। প্রত্যেকটা গরুই কিন্তু সরাসরি হাটে এসে দেখলে সেক্ষেত্রে গরুগুলো অনেক বেশি ভালো লাগবে।